আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমি একজন বাংলাদেশি, আমি কম্বোডিয়াতে ফরেনার হিসেবে আছি। বাট আমি আজকে বলবো আপনারা কম্বোডিয়াতে কেন আসবেন, বাট কম্বোডিয়াতে কি আছে সে বিষয় নিয়ে কিছু বলবো। বাট আমি মনে করি আপনারা ইউরোপ না গিয়ে, ইউরোপের কোনো না দেশে না গিয়ে আপনারা কম্বোডিয়াতে আসতে পারেন। বাট তাতে আপনাদের অনেক লাভবান হবেন আপনারা, বাট অনেক উপকারিত হবেন। সেইগুলো নিয়েই, সেইটা নিয়েই মূলত কিছু বলবো আজকে। মূলত কথা হচ্ছে ইউরোপ যাবেন আপনি, ঠিক আছে, সমস্যা নাই, আপনার টাকা আছে যাবেন। বাট ইউরোপে না গিয়েও আপনি ইউরোপের মতো একটা দেশ যদি চান তাহলে আপনি কম্বোডিয়াতে আসতে পারেন। ম্যাক্সিমাম আপনি তিন থেকে চার গুণ টাকা কমে আসতে পারবেন। ইউরোপে যাইতে গেলে আপনার যত ডলার লাগবে বা যত টাকা লাগবে, যত লাখ টাকা লাগবে, তার থেকে চার গুণ বা তিন গুণ কমে আপনি কম্বোডিয়াতে আসতে পারবেন। তো এবার আসি কম্বোডিয়া আর ইউরোপে নিয়ে যেটা বললাম সেটার ভেদাভেদ। কম্বোডিয়াতে মূলত প্রায় আমি আর অন্য ভিডিওতে বলছি, প্রায় একশো আশিটা দেশের কারেন্সি কম্বোডিয়াতে চলমান, বাট মূল কারেন্সি হচ্ছে ডলার। তো ইউরোপে আপনি গিয়ে ডলার ইনকাম করবেন, বাট কম্বোডিয়াতেও আপনি সেম ডলার ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। মূলত চাইনিজরাও কিন্তু কম্বোডিয়াতে এসে কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিংগুলা, এগুলো কিন্তু চাইনিজরা কাজ করে বানাইছে, এগুলো চাইনিজরা কাজ করে। বাট ইউরোপে যাইতে গেলে আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা লাগবে। তো আপনি কম্বোডিয়াতে আসবেন মাত্র চার থেকে পাঁচ লাখ কি সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ হবে, তার জন্য আপনি কম্বোডিয়াতে আসতে পারেন। বাট কম্বোডিয়া একটি সুন্দর দেশ, একটি ভালো দেশ এবং একটি উন্নত মানের দেশ। কারণ কি আমি বলতেছি, কারণ আমি কম্বোডিয়াতে আসি গত দুই বছর ধরে, বাট অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, অনেক কিছু জেনেছি। তো আমি যে জিনিসটা ফলো করলাম সেই জিনিসটা, বর্তমানে আপনি ইউরোপের একটা দেশে যাবেন, আপনি আঠারো থেকে বিশ লাখ টাকা খরচ করে যাবেন, বাট টাকা উঠাইতে গেলে আপনার দুই বছর তিন বছর লাগবে। আপনি কম্বোডিয়াতে এসে ডলার ইনকাম করবেন, আপনার দুই তিন বছর টাকা উঠে যাবে, বাট অত টাকা আপনার ইনভেস্টও করা লাগতেছে না। বাট বিদেশের ব্যাপার, আপনাকে কেউ বাকিও নিয়ে আসবে না, ফিরেও নিয়ে আসবে না, বাট কেউ টাকা দিয়েও নিয়ে আসবে না, আপনার টাকা আপনারই দিতে হবে।
তো তার জন্য বলতেছি আপনারা ইউরোপে না গিয়ে কম্বোডিয়াতে আসুন। কম্বোডিয়া সম্পর্কে আগে জানুন, তারপরে কম্বোডিয়াতে আসুন। কম্বোডিয়ার বর্তমান ব্যবস্থা খুবই ভালো, কাজের ব্যবস্থা ভালো, বাট থাকার ব্যবস্থাও ভালো, ঘোরার ব্যবস্থাও ভালো, পরিবেশ ভালো। কম্বোডিয়ার উন্নত মানের দেশ বর্তমান। তো আমি আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে কম্বোডিয়া নিয়ে। তো আমি কম্বোডিয়াতে থাকি বলে কম্বোডিয়ারই ভিডিও করি, বাট কম্বোডিয়ারে ভালো বলতেছি তা না। মূলত আমি একজন বাংলাদেশি, আমি কম্বোডিয়াতে আছি দুই বছর। কম্বোডিয়া আসলে একটা অনেক ভালো দেশ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি অল্প টাকায় ইউরোপের মধ্যে একটি দেশে আসতে চান, তো আপনার আমি মনে করব আপনার প্রথম কাতারে কম্বোডিয়া বেছে নেওয়া উচিত। কম্বোডিয়াতে দেখেন হাজার হাজার বিল্ডিং, বড় বড় বিল্ডিং সবই কিন্তু চাইনিজরা এই দেশে থাকে। যদি কম্বোডিয়া যদি ভালো না হতো কম্বোডিয়া দেশ, তবে চাইনিজরা কিন্তু এদেশে আসতো না। প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট চাইনিজ কম্বোডিয়াতে বসবাস করে বর্তমান অবস্থায়। এই যে সব মার্কেটগুলো দেখতেছেন সবই কিন্তু চাইনিজদের, চাইনিজদের অধীনে। ব্যবসা বাণিজ্য যাই বলেন না কেন, কম্বোডিয়াতে চাইনিজদের অধিপত্য বেশি। মূল কথা কম্বোডিয়াতে ডলার চলে। তো আমার চয়েসের ভিতর কম্বোডিয়ায় আপনারা আসতে পারেন ইউরোপে না গিয়ে, বাট ইউরোপের মতোই সেমই কম্বোডিয়া, ছোটোখাটো একটা ইউরোপ বলা চলে। এশিয়ার ভিতর এরকম একটা দেশ আসলেই খুব সুন্দরময়, সৌন্দর্যময়। তো প্রিয় ভিউয়ার্স, যদি কম্বোডিয়া সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন যদি কোনো সমস্যা হয় আপনাদের, কোনো কিছু জানার ইচ্ছা থাকে। বাট নেক্সটে কোন ধরনের ভিডিও চান কম্বোডিয়ার আমাকে জানাবেন, আমি আপনাদের সেই ধরনের ভিডিও আপডেট আপডেট দেওয়ার চেষ্টা করব। বাট আমি আমার চ্যানেলে সবসময়ের জন্যই কম্বোডিয়ার আপডেট দিয়ে থাকি, কম্বোডিয়ার সৌন্দর্য সৌন্দর্য দেখাই থাকি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।